শাকচুন্নির আমগাছ। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের জন্য নিয়ে আসছি shakchunni series. সম্পূর্ণ পর্ব দেখতে হলে আমাদের প্লে লিস্ট থেকে দেখতে থাকুন। রাতের শেষ ভাগ। দূরদূরান্তে কুয়াশার চাদরে ঢাকা পড়েছে গোটা সাতগা গ্রামটা। পাখিদের ডাক থেমে গেছে, কুকুরের ডেকে উঠা বিরল। এই সময়ই গ্রামের এক কোনায় নতুন একজন এল, শহর থেকে আসা এক যুবক, নাম অরিজিৎ। সে কলকাতা থেকে এসেছে তার ঠাকুরদার পুরনো বাড়িতে, যেটা ছিল বহু বছর ধরে পরিত্যক্ত। শোনা যায়, ঠাকুরদার মৃত্যুর পর কেউ আর সেখানে পা রাখেনি। কারণ সেই বাড়ির পাশের বিশাল আমগাছ। ওই গাছটায় shakchunni থাকে, গ্রামের লোকেরা বলতো। রাতে গেলে আর ফেরা হয় না, কানাঘুষো চলত। অরিজিৎ অবশ্য এইসব গল্পে বিশ্বাস করে না। আধুনিক মানুষ সে, ভূত, প্রেত, shakchunni এসব তার কাছে শুধু গল্প মাত্র। তাই যখন গ্রামের মুরব্বীরা সাবধান করল, বাবা, সন্ধ্যার পর ওই গাছের ধারে কাছে যাস না, তখন সে হেসে উড়িয়ে দিল। কিন্তু ওই আমগাছটার সামনে দাঁড়াতেই যেন একটা অদ্ভুত শীতলতা গায়ে লাগে। দিনের বেলাতেও গাছটার নিচে যেন আলো পৌঁছায় না, কাকচিল কিছুই বসে না ডালে। অরিজিৎ ভাবল, হয়তো পুরনো গাছ এমনই হয়। রাতে অরিজিৎ ঘুমাতে গিয়ে জানালার বাইরে তাকিয়ে দেখে অন্ধকারে গাছটার ডালগুলো যেন দুলছে। বাতাস নেই, তবু দুলছে। হঠাৎ একটা মেয়ের হাসির শব্দ, একটা ঠান্ডা কাঁপুনি ওর শরীর বেয়ে নামল। সে উঠে জানালা বন্ধ করে দিল। ঘড়িতে তখন রাত 3টে বেজে 12 মিনিট। পরের দিন সকালে গ্রামের দোকানে গিয়ে অরিজিৎ বলল আগের রাতের কথা, হাসির শব্দ, গাছের অস্বাভাবিক নড়াচড়া। বুড়ো মদন কাকা তখন ধীরে ধীরে চায়ের কাপটা রেখে বলল, ওই গাছে আগে এক মেয়ে গলায় দড়ি দিছিল, বছর 15 আগে। তখন তোর ঠাকুরদার আমলের ঘটনা। প্রেমিক তাকে ফাঁকি দিছিল, গাছে ঝুলে মরে। তারপর থেকেই ওই গাছ শান্তি পায় নাই। যে গাছ ঘেঁষে তারে সে নিজের কইরা নিতে চায়। অরিজিৎ একটু হেসে বলল, ভূতপ্রেতের গল্প শুনে ভয় পেলে তো আধুনিক সমাজ চলবে না, কাকা। মদন কাকার চোখ তখন বিস্ময় নয়, বরং করুণায় ভরা ছিল। হাসস না বাবা, সময় আসলে বুঝবি, shakchunni মিথ্যে না। রাতে অরিজিৎ ঘুমোতে যাচ্ছিল, হঠাৎ দরজায় টোকা। টক টক টক। কে? কেউ সাড়া দেয় না। সে দরজা খুলে দেখে কেউ নেই, কিন্তু এক ফোঁটা জল মেঝেতে পড়ে আছে, যেন কেউ ভিজে চুল ঝেড়ে গেছে দরজার ঠিক বাইরে। সে আবার জানালার দিকে তাকায়। ওই গাছ, ডালগুলোর মাঝখানে যেন কাউকে দেখতে পাচ্ছে। একটা সাদা শাড়ি পরা মেয়ের অবয়ব, চুল খোলা, চোখে শূন্যতা।
কে তুমি? সে ফিসফিস করে। মেয়েটি মুখে হাসি নিয়ে শুধু বলে, আমি আম্রপর্ণা, গাছটা আমার। তারপর হাওয়ায় মিলিয়ে যায় সে। অরিজিৎ দরজা বন্ধ করে দেয়, ঘামছে, বুক ধুকপুক করছে। এটা কি স্বপ্ন না সত্যি? পরদিন সকালে সে গ্রামের পুরনো রেকর্ড খোঁজে। গ্রামের পুরাতন পোস্ট অফিসের খাতা, কাগজপত্র, পুরনো পত্রিকায় এক নাম বারবার উঠে আসে, আম্রপর্ণা রায়। বয়স ছিল মাত্র 22। এক ভয়ঙ্কর প্রেমঘটিত ঘটনার জেরে আত্মহত্যা করেছিল আমগাছে ঝুলে। যে গাছে সে ঝুলে মরেছিল সেটা ঠাকুরদার AmmGach. সেই থেকে গাছটায় নাকি কিছু একটা থেকে গেছে। অরিজিৎ ঠিক করল, সে আজ রাত্রে ওই গাছের নিচে যাবে। যদি কিছু থাকে চোখে দেখবে। রাত 3টা বেজে 12 মিনিট। আবার সে গাছের নিচে দাঁড়ালো। ঠান্ডা হাওয়া, চারপাশ নিস্তব্ধ। হঠাৎ পেছনে থেকে কানে কানে কেউ বলল, তুমিও তো আমাকে ছেড়ে যাবে, তাই না? সে ঘুরে দাঁড়াতে পারল না। শরীর অবশ। মনে হচ্ছিল কেউ তার শরীরের ভেতর ঢুকে পড়ছে, তার স্মৃতি চুরি করছে। তারপর পরদিন সকালে গ্রামের লোকেরা দেখল অরিজিৎ আমগাছের নিচে অচেতন অবস্থায় পড়ে আছে। চুলগুলো এলোমেলো, চোখ দুটো ফাঁকা ফাঁকা, যেন ভেতরের আলো নিভে গেছে। সে বেঁচে গেল, কিন্তু কথা বলা ছেড়ে দিল চিরতরে। শুধু মাঝে মাঝে কাগজে আঁকিবুকি করে একটা নাম লেখে, আম্রপর্ণা, আম্রপর্ণা, আম্রপর্ণা। চাইলে আমি এই গল্পটা আরও বড় করতে পারি, যেমন গাছ থেকে মুক্তির উপায় খোঁজা, আম্রপর্ণার অতীত জীবন, অন্য কেউ গাছে আটকানো, গ্রামের লোকের গোপন সত্য। বলুন, কোন দিকটা বাড়াব? শাকচুন্নির আমগাছ। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের জন্য নিয়ে আসছি shakchunni সিরিজ। সম্পূর্ণ পর্ব দেখতে হলে আমাদের প্লে লিস্ট থেকে দেখতে থাকুন। রাতের শেষ ভাগ। দূরদূরান্তে কুয়াশার চাদরে ঢাকা পড়েছে গোটা সাতগা গ্রামটা। পাখিদের ডাক থেমে গেছে, কুকুরের ডেকে উঠা বিরল। এই সময়ই গ্রামের এক কোনায় নতুন একজন এল, শহর থেকে আসা এক যুবক, নাম অরিজিৎ। সে কলকাতা থেকে এসেছে তার ঠাকুরদার পুরনো বাড়িতে, যেটা ছিল বহু বছর ধরে পরিত্যক্ত। শোনা যায়, ঠাকুরদার মৃত্যুর পর কেউ আর সেখানে পা রাখেনি। কারণ সেই বাড়ির পাশের বিশাল AmmGach. ওই গাছটায় shakchunni থাকে, গ্রামের লোকেরা বলতো। রাতে গেলে আর ফেরা হয় না, কানাঘুষো চলত। অরিজিৎ অবশ্য এইসব গল্পে বিশ্বাস করে না। আধুনিক মানুষ সে, ভূত, প্রেত, shakchunni এসব তার কাছে শুধু গল্প মাত্র। তাই যখন গ্রামের মুরব্বীরা সাবধান করল, বাবা, সন্ধ্যার পর ওই গাছের ধারে কাছে যাস না, তখন সে হেসে উড়িয়ে দিল।
কিন্তু ওই আমগাছটার সামনে দাঁড়াতেই যেন একটা অদ্ভুত শীতলতা গায়ে লাগে। দিনের বেলাতেও গাছটার নিচে যেন আলো পৌঁছায় না, কাকচিল কিছুই বসে না ডালে। অরিজিৎ ভাবল, হয়তো পুরনো গাছ, এমনই হয়। রাতে অরিজিৎ ঘুমাতে গিয়ে জানালার বাইরে তাকিয়ে দেখে অন্ধকারে গাছটার ডালগুলো যেন দুলছে। বাতাস নেই, তবু দুলছে। হঠাৎ একটা মেয়ের হাসির শব্দ, একটা ঠান্ডা কাঁপুনি ওর শরীর বেয়ে নামল। সে উঠে জানালা বন্ধ করে দিল। ঘড়িতে তখন রাত 3টে বেজে 12 মিনিট। পরের দিন সকালে গ্রামের দোকানে গিয়ে অরিজিৎ বলল আগের রাতের কথা, হাসির শব্দ, গাছের অস্বাভাবিক নড়াচড়া। বুড়ো মদন কাকা তখন ধীরে ধীরে চায়ের কাপটা রেখে বলল, ওই গাছে আগে এক মেয়ে গলায় দড়ি দিছিল, বছর 15 আগে। তখন তোর ঠাকুরদার আমলের ঘটনা। প্রেমিক তাকে ফাঁকি দিছিল, গাছে ঝুলে মরে। তারপর থেকেই ওই গাছ শান্তি পায় নাই। যে কাজ ঘেঁষে তারে সে নিজের কইরা নিতে চায়। অরিজিৎ একটু হেসে বলল, ভূতপ্রেতের গল্প শুনে ভয় পেলে তো আধুনিক সমাজ চলবে না, কাকা। মদন কাকার চোখ তখন বিস্ময় নয়, বরং করুণায় ভরা ছিল। হাসস না বাবা, সময় আসলে বুঝবি, shakchunni মিথ্যে না। রাতে অরিজিৎ ঘুমোতে যাচ্ছিল, হঠাৎ দরজায় টোকা।